সবাই দিয়ে
হ্যাঁ তো আগাও, সবাই আগাও, আরে আগাও।
ও স্যার, আমি একটু মেলা খাইছি শাক দিলে।
এবার এটি বসে আমি আমার আমার বলছে সাহেব গেলাম, খাওয়ার নিয়ম কে খেতে গেলে কইছি আমার সাউডে গেলাম বসে না কই বসতে পারলাম একটা সমান ভাগ হবে ভাগ ধরে
এই দাও, এই দাও, আর খাইতে দিই দেখেন কোথায় বললেন?
একটা সমান ভাগ হবে না ওটা হাত দিস নাকি?
হ্যাঁ চলবে।
না
ভাই লাইভে আছে, একটু ধরি কথা বল। আমাদের ওস্তাদ সহ ছাত্ররা খাচ্ছে।
তাহলে হলো আর দিলে ভিডিও দিতে সব বুঝেছে ওই ঠিক আছে দিলে ভিডিও দিতে খাবার
সবটা দিয়ে পাওয়া দেখে না মুখ দাঙান নেই।
হয়েছে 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 আমি ভাত দিয়ে নিলাম যান।
না শুরু এবার দাও, এবার দাও,
হুম
না বাদ দাও না।
হুম খান।
বাড়ি ভাত দাও।
হয়েছে হয়েছে ভাত খাওয়া খান।
এ বাবা তো এ আদমি ভাত নেই, ভাত নেই, এ ভাত
হোসেন, দেখি একটু তোমাক কিভাবে খাচ্ছ।
হুম এটা খাওয়া হয়েছে, এটা এটা খাওয়া চলে
সীমান রাখছি আমি।
চল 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 যা বসে করেন, যা বসে খানা করে।
আমাদের ছাত্র হাত চালিয়ে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা সব ভিডিও মধ্যে দেখা যাবে তাহলে বুঝছেন? ওই যে
বাড়ি ভালো লাগছে, বাড়ি বাড়ি ধরো। খামু এখন খাইতাছি।
খাওয়ার পরে শেষ হলে কি করা লাগে?
মাল খাই, মাল খাই,
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাল মাল খাই, মাল খান নাই।
আহ
হুম,
কি পানি কি গাড়ি
আঙ্গুল আঙ্গুল আঙ্গুল।
এই মানে পানি আর পানি খায়, পানি খাই মুখ থেকে। ওইটাই কাজে রে। দেখেন দেখেন খাইতে আর দেখা যায় না, ওইটা খাইতে
হুম, পরিষ্কার পরিষ্কার।
কাটা গেলে আমার শাড়ি।
আসলে খাবার শেষে যেটা থাকে এটা ভিটামিন, আর এর মাঝেই আসলে খাওয়ার যে শক্তিগুলা এটা বিজ্ঞানভাবে প্রমাণিত এবং সুন্নতের মাঝে এটা প্রমাণিত যে খাবার শেষে যে উচ্ছিষ্টগুলো থাকে এগুলোর মধ্যে ভিটামিন পরিপূর্ণ থাকে। তো আমরা আমাদের বাচ্চাদের এটাই শিখাই যে খাবার পরে যখন তারা প্লেটটা একবারে সুন্দর করে মুছে খায়, যার কারণে কী হবে, এক তো ভিটামিন পাইলো, দ্বিতীয় হলো যে সুন্নতের পাবন্দি হলো। আর বলে যে এরকম এই ফিতনা জামানা একটা সুন্নতকে জিন্দা করা একশো গলা কাটা শহীদের সব। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
দেখি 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 এই পিঁপড়ে গুলা আমি তো নামেন। এই যে আমার হ্যাঁ শক্তিশালী
হ্যাঁ, ধুয়ে তো প্লেটটা ধুয়ে নেবো।
সঙ্গে টাকা না।